Today, আজ। ইয়েস্টারডে, গতকাল। টুমরো, আগামীকাল। Day after tomorrow, আগামী পরশু। Day before yesterday, গত পরশু। এভরি ফিউ ডেজ, কয়েকদিন পর পর। এভরি আদার ডে, একদিন পর পর। এভরি টু ডেজ, 2 দিন পর পর। এভরি থার্ড ডে, 3 দিন পর পর। ডে ব্রেক, প্রভাত। অন ডে অর আদার, কোনো না কোনো একদিন। প্রিভিয়াস ডে, পূর্ব দিন। নেক্সট ডে, পরের দিন। বাই ডে, দিনের বেলা। অনলি the other day, এই তো সেই দিন। The very day, সেই দিনেই। গালা ডে, উৎসবের দিন। হেট্টিক ডে, ব্যস্ত দিন। র্যাগ ডে, সমাপনী দিন। মেমোরেবল ডে, স্মরণীয় দিন। ক্যারি the day, জয়লাভ করা। ডে অফ, ছুটির দিন। The other day, সেই দিন। নেক্সট টু নেক্সট ফ্রাইডে, আগামী শুক্রবারের পরের শুক্রবার। ডে টু ডে, দিন দিন। ডে কেয়ার, দিবাকালীন তত্ত্বাবধান। ডে টাইম, দিনের বেলা। টু this day, আজ পর্যন্ত। লাস্ট নাইট, গত রাত। টু নাইট, অর্ধ রজনীতে। টুমোরো নাইট, আগামীকাল রাত। ইন the morning, সকালে। ইন the afternoon, বিকালে। ইন the evening, সন্ধ্যায়। ইয়েস্টারডে মর্নিং, গতকাল সকালে। ইয়েস্টারডে আফটারনুন, গতকাল বিকেলে। ইয়েস্টারডে ইভিনিং, গতকাল সন্ধ্যায়। This morning, আজ সকালে। This afternoon, আজ বিকেলে। This evening, আজ সন্ধ্যাবেলাতে। টুমোরো মর্নিং, আগামীকাল সকালে। টুমোরো আফটারনুন, আগামীকাল বিকেলে। টুমোরো ইভিনিং, আগামীকাল সন্ধ্যা। ইন 10 ডেজ, 10 দিনের মধ্যে। The previous day, আগের দিন। The previous month, পূর্ববর্তী মাস। The previous year, পূর্ববর্তী বছর। অন মানডে, সোমবারে। নাইট আফটার নেক্সট, কালকে রাতের পরের রাতে।
Biannually.
6 মাস পর পর। ফর ইয়ার্স টুগেদার, বছরের পর বছর ধরে।
Biennially.
2 বছর পর পর। এ নাইট আউল, যে ব্যক্তি রাতে দেরিতে ঘুমায়। এ ওয়ান নাইট স্ট্যান্ড, শুধুমাত্র এক রাতের জন্য। ফ্লাই বাই নাইট, বিমানপথের নৈশ ধাবন। To call it a day, অবশিষ্ট দিনের জন্য কাজে বিরতি দেওয়া।